হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে সকাল সকাল ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়লাম কলকাতার big bazar মানে স্মার্ট বাজারে যাব বলে। এটা হচ্ছে সল্টলেকে নতুন লঞ্চ করেছে। এখানে শুনেছি বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে পাওয়া যাচ্ছে অনেক কিছুই এবং বিশাল মূল্য ছাড়ও চলছে। তাই শুনে ভাবলাম যে আমিও কিছু কিনবো এবং আপনাদেরকেও দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম সল্টলেকের স্মার্ট বাজারে। এটা ফিফথ ফ্লোর নিয়ে অবস্থিত, বিশাল একটা বড় স্টোর। এখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না। আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতায় বেড়াতে যাই বা চিকিৎসার জন্য যাই হোক না কেন, তারা অবশ্যই ফেরার সময় নিজেদের জন্য কিছু শপিং করে নিয়ে আসি। আর আমাদের কাছে মনে হয় অফার বা ডিসকাউন্টের পণ্যগুলো যদি পেতাম তাহলে খুব ভালো হতো, বা একটা কিনলে দুইটা ফ্রি এরকম কিছু পেতাম তাহলে কতই না ভালো হতো। এই জিনিসটাই আমাদের মাথায় ঘুরে সবসময়। আর এরকম অফার যদি আমরা সত্যি সত্যিই পেয়ে যাই তাহলে তো আর কথাই নেই। হ্যাঁ গাইজ, এখানে সত্যিই খুব ভালো অফার ছিল এবং আমার সত্যি সত্যি এই জিনিসগুলো দেখে এত মাথা ঘোরাচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেই। বাইরের একটা জিনিসের দাম দিয়ে আমি এখানে দুটো জিনিস পেয়ে যাচ্ছি। এটা কি মিস করা যাবে বলেন? কখনোই না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলছি, আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখেন, মাত্র চারশো নিরানব্বই টাকায় অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এই কড়াইটা, তাও আবার ননস্টিকের। আর এখানে পেয়ে যাবেন টেন পার্সেন্ট অফারে বিভিন্ন রকমের ডাব্বা এবং বক্স। আর এই রোটাতে পেয়ে যাবেন আপনি একশো উনপঞ্চাশ টাকায় ছয়টা ডিব্বা। আর এটার মধ্যে আপনারা বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন। এর পাশেই পেয়ে যাবেন মশলার বক্সগুলো, আর এগুলো পেয়ে যাবেন আপনি একশো উনআশি টাকায়। আর একটা বারো পিসের সেট পেয়ে যাবেন আপনি তিনশো উনপঞ্চাশ টাকায়। আর এই রোটাতে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে সিরামিকের আইটেম, আর এগুলো থাকবে বিভিন্ন কালার আর ডিজাইনের মধ্যে। আর এই সিরামিকগুলোর সেট আপনারা একটা কিনলে একটা ফ্রিতে পেয়ে যাবেন। আর এইখানটাতে দেখেন প্রচুর পরিমাণে ডিনার সেটের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে এই এক একটা ডিনার সেটের উপরে কিন্তু এক এক রকমের প্রাইস ট্যাগ দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই আপনার পছন্দ আর আপনার কত পিসের ডিনার সেট লাগবে সেই অনুযায়ী আর আপনার বাজেট অনুযায়ী ডিনার সেটগুলো পারচেস করে নিতে পারবেন। আর শুধুমাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এই লাঞ্চ বক্সগুলো।
এছাড়াও কিন্তু সিরামিক্স আইটেমের উপরে আপনারা প্রচুর পরিমাণে সেল পেয়ে যাবেন। সত্যি কথা বলতে এই সিরামিক্স আইটেমগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর যদি দামের কথা বলি তাহলে তো আমি বলবো যে এখানে বাইরের থেকে এখানে অনেকটাই সস্তায় আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু ডিজাইনের কিন্তু কোনো কমতি নেই, এখানে ভরপুর আপনি ডিজাইন পেয়ে যাবেন আর কালারও পেয়ে যাবেন এক একটা এক এক রকমের। যারা আপনারা নিউ মার্কেটের আশেপাশে থাকেন তারা কিন্তু এই স্মার্ট বাজারটা আপনাদের জন্য একটু দূরে হয়ে যাবে। আপনারা চাইলে বাসে করে চলে আসতে পারেন, আর আমি তো ট্যাক্সিতে গেলাম, দেখতেই পেলেন আপনারা। আপনারা ইচ্ছা করলে ট্যাক্সি বাস দুটো ইউজ করতে পারবেন। আর যারা আপনারা আপনাদের new market থেকে কাছে হয় এরকম স্মার্ট বাজারে যেতে যাচ্ছেন তো তারা অবশ্যই যেতে পারেন। কিন্তু আমার মনে হয় যে এই স্মার্ট বাজারটাতে অনেক কালেকশন, অনেক কালেকশন মানে কালেকশনের আমি বলবো যে কালেকশনের কোনো কমতি নেই আর অফারেরও শেষ নেই। কারণ এখানে পাঁচটা ফ্লোর নিয়ে করা, তো আপনারা বুঝতেই পারছেন যে এক একটা ফ্লোরে কিন্তু এক একটা সেকশন করা আছে, প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা সেকশন করা আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই স্মার্ট বাজারটা আমার কাছে বেস্ট লেগেছে। মানে কি নেই এখানে, এখানে কিন্তু আপনি সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, কসমেটিক্স থেকে শুরু করে কোকারিজ আইটেম, গ্রোসারিজ আইটেম সব কিছুই আপনি পেয়ে যাচ্ছেন। আরেকটা কথা বলে রাখি, এই স্মার্ট বাজারটাতে কিন্তু আপনারা সব রকম আইটেম পেয়ে যাবেন। ক্লথিং সেকশনটাও আপনারা এখানেই পেয়ে যাবেন। তো আমি আর ক্লথ সেকশনটা দেখালাম না, আপনারা যদি চান তাহলে এখান থেকেও আপনারা জামা কাপড়ের শপিংটাও এখান থেকে করে নিতে পারবেন। আর আমি ওপরের ফ্লোরটাতে গিয়েছিলাম, জামা কাপড়ের ফ্লোরটাতে কিন্তু অনেক অনেক অফার ছিল। মানে আমার চোখে দেখা মতে এখানটাতে আমি মানে কোথাও অফার আমি অফার ছাড়া দেখলাম না। মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এনাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অফার আর অফার চলছিল। মানে কোনোটাতে ফিফটি পার্সেন্ট, কোনোটাতে টেন, টোয়েন্টি, মানে যে প্রোডাক্টের উপর যেরকম অফার দেওয়া যায় এরকম পুরো প্রোডাক্টের উপরে ওনারা এই অফারগুলো লাগিয়েছেন। ফর এক্সাম্পল আমি একটা তেল কিনলাম, তো ছয়শো এমএল এর তেলের সাথে আর একটা ছয়শো এমএল তেল আপনি ফ্রি পেয়ে যাবেন। এরকম অফার, মানে এরকম ধামাকা অফার এখানে চলছিল। তো এখানে কিন্তু আমি ঘুরে ঘুরে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখানোর চেষ্টা করছি আর এর প্রাইস সম্বন্ধে আপনাদের কিছুটা হলেও ধারণা আমি দেওয়ার চেষ্টা করছি। তো এখানে দেখেন এই রোটাতে চুলার সেকশনটা, আর এই চুলাগুলোর উপরেও কিন্তু ওনারা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে সেল করছিল। আর এইখানে দেখেন এটা কিন্তু ফ্রাই প্যানের সেকশন, আর এই সেকশনটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রাই প্যান ছিল। আর এই ফ্রাই প্যানগুলো কিন্তু এক একটা এক এক মডেলের ছিল, আর এগুলোর দামও কিন্তু এক একটা এক এক রকমের ছিল। তো আপনি এখানে আসলে অবশ্যই আপনার পছন্দ আর বাজেট অনুযায়ী এখান থেকে ফ্রাই প্যান পারচেস করতে পারবেন।
এছাড়াও কিন্তু এই রোটাতে প্রচুর পরিমাণে ননস্টিক কড়াইয়ের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ননস্টিক কড়াইয়ের এক একটা কিন্তু এক এক কোম্পানির উপরে ছিল, আর এর দামগুলোও ছিল এক একটা এক এক রকমের। যেমন এই কড়াইটা কিন্তু কিচেন স্টিলনেস স্টিল ব্র্যান্ডের উপরে ছিল, আর এই কড়াইটার দাম ছিল আটশো নিরানব্বই টাকা। এখানে কিন্তু আপনারা ননস্টিক কুকারের উপরে প্রচুর পরিমাণে অপশন পেয়ে যাবেন। হকিন্সের এই প্রেশার কুকারটার দাম ছিল ষোলোশো পঁচাত্তর টাকা, আর আপনি এখন অফার প্রাইসে পেয়ে যাবেন চোদ্দোশো তেষট্টি টাকাতে। তো আপনি ভাবুন যে কতটা কমে আপনি পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, আপনি এগুলো কিন্তু কিনে খুব সহজেই ক্যারি করে নিয়ে আসতে পারবেন বাংলাদেশে, বর্ডারে কোনো সমস্যা হবে না। আর এই দেখেন, এখানে কিন্তু আবার ফিফটি পার্সেন্ট অফ ছিল এই ফ্রাই প্যানগুলোর উপরে। আর বর্ডারের ঝামেলা এড়াতে আমার ঢাকা কলকাতা ভিডিওটি দেখে নিতে পারেন, সব কিছু বলা আছে কিভাবে আপনি বেশি মাল আনতে পারবেন। আর এখানে দেখেন বাজাজের আমন্ডস হেয়ার অয়েলের ওপরে আলাদা একটা সেকশনই দেওয়া আছে, আর প্রতিটি তেলে একশো টাকা করে অফ পাবেন, যা কিনা আপনি বড় বাজারে গেলেও সম্ভব না এত কম দামে পণ্য কেনা। আর এখানে ফেস ওয়াশের ওপরেও কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, একটা কিনলে একটা ফ্রি, তার উপর আবার ফিফটি পার্সেন্ট অফ। ভাবা যায় বলেন, মাথা নষ্ট হবে না কেন? আর এই দেখেন, এখানে কিন্তু সবচেয়ে বেস্ট পার্টটা ছিল লাগেজের উপরে। বড় ছোট মাঝারি সব রকম লাগেজের উপরে সেভেন্টি পার্সেন্ট অফ ছিল, তাও আবার আমেরিকান ট্যুরিস্টের মতন বড় বড় সব ব্র্যান্ডের ব্যাগের উপর। ধরে রাখেন বড় একটা সুটকেস আপনি দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন, তাও আবার ব্র্যান্ডের মধ্যে, যা কিনা আমরা বাঙালিরা কলকাতা new market এর রাস্তা থেকে নন ব্র্যান্ডের সুটকেস কিনি দু হাজার টাকা দিয়ে, তাও আবার কোনো গ্যারান্টি নেই। আর এখানে আপনি ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন এই দামে। আর হ্যাবারসেটগুলো ছিল এক হাজার টাকা করে, এবং স্কুলের বা ঘোরার জন্য দারুণ দারুণ সব কালেকশন ছিল। এর নিচে তলায় যাচ্ছিলাম, সিঁড়ি বলতে এরকম সিস্টেম এখানে আছে, আপনি মাল ক্যারি করে সুন্দর ট্রলিতে করে নিয়ে নামতে পারবেন। দুই ধার দিয়ে মালের স্তূপ রাখা ছিল, আর নামতেই সব ব্র্যান্ডের ঘড়ি চোখে পড়লো। এখানে আপনি ফাস্ট ট্র্যাক, টাইটান সহ বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি পেয়ে যাবেন, তাও আবার সেভেন্টি পার্সেন্ট অফে। আর চিপসে তো কোনো কথাই নেই, দুর্দান্ত অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি, যা কিনা মোড়েও এরকম অফার দিতে পারে না। আমরা বাঙালিরা তো মোর নামের স্টোরটার সাথে খুব দারুণভাবেই পরিচিত, তাই নামটা বললাম যে এরকম অফার কেউ দিতে পারবে না। তাই আমি বলবো যে অবশ্যই কলকাতা গেলে এই স্টোরটাতে কিন্তু অবশ্যই ভিজিট করবেন, অনেক টাকা আপনাদের সেভ হবে। আর লোকেশনটা হচ্ছে মানিপাল হাসপাতালের পাশেই সল্টলেকে, কাউকে বললেই দেখিয়ে দিবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, শপিং রিলেটেড আরও অনেক রকম অনেক নতুন জায়গার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।